আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা বন্ধুরা সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আমিও ভালো আছি, বলার জন্য ভালো আছি। বাস্তব যদি বলি তাহলে একদমই খুবই খারাপ সময় যাচ্ছে আমার। দুই হাজার পঁচিশ সালে মরক লেগে আমার পুরো ছাদ খালি হয়ে গিয়েছিল, আবার তৈরি করেছিলাম। দুই হাজার ছাব্বিশ সালে মার্চ মাসের শুরুতেই মানে এরকম একটা ধস নেমেছে, দেখেন মুরগি নাই, একদম খালি, কোথাও মুরগি নেই। আপনার চেহারা দেখেন, শুধু কটা রাজহাঁস আছে, তিন দুই পাঁচটা, মোট ছয়টা রাজহাঁস আছে, তিন দুই পাঁচটা, আরেকটা হয়তো এই যে আরেকটা, এই ছয়টা রাজহাঁস। আর এই যে মুরগি বলতে এই কটা, তারপরে এগুলো যায় যায় অবস্থা, যে কোনো মতে চলে যাবে। মানে আমার দুই তিন দিনে একদম পুরা ছাপা হয়ে গেল, কোনো লক্ষণ সারে, পেট ভরে খাচ্ছে, খাওয়া দাওয়া করে, হ্যাঁ বিকালবেলা সেরে যাচ্ছে খুব আনন্দের সহিত, হ্যাঁ কিন্তু শেড থেকে বের হয়ে দেখি লাশ হয়ে রয়েছে, আর না হলে শেড থেকে বের হয়ে এখানে হাঁটতে পারছে না, বসে রয়েছে। হ্যাঁ খুবই খারাপ অবস্থা, একটা পর্যায়ে সে মারা যাচ্ছে। এই হলো অবস্থা। আর দেখেন যে গাছে আমগুলো সব ঝরে পড়ে যাচ্ছে, মানে কপাল খারাপ হলে কত দিক দিয়ে খারাপ হয় সেটা একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন পুরো ছাদে আমগুলো একদম খালি হয়ে গিয়েছে। আরও অনেক আম পড়ছে, সকালবেলা নিয়ে নিয়েছি, যদিও এখন সকালবেলা না, বেলা বারোটা বাজে। তো বারোটা বাজে অবস্থা দেখাচ্ছি, দেখেন হ্যাঁ সব আমগুলো ঝরে ঝরে সব পড়ে গিয়েছে। মানে কপাল খারাপ হলে যা হয় আর কি। আর দেখেন মুরগির অবস্থা, টোটালি মুরগি নাই, টোটালি মুরগি নাই। কয়েকটা দেশি মুরগি সেটার মধ্যে বন্দি করে রাখছি বাঁচানোর জন্য, জানি না বাঁচবে কি না। আর মিশরি ফার্মিগুলো অনেকগুলো ছিল, হ্যাঁ প্রায় বিশ পঁচিশটা, সেখান থেকে দেখেন এই যে এই অবস্থা, দুই বেশ মিলে বিশ পঁচিশটা হবে, হ্যাঁ একটু বেশি হতে পারে যে চীনা হাঁসগুলো। হ্যাঁ এবং আমার রাজহাঁস যে বেবিগুলো ছিল, চীনা হাঁসের বেবিগুলো ছিল, সব মারা গিয়েছে, একটাও নেই। হ্যাঁ চীনা হাঁস তিনটা আছে বেবি, কিন্তু সেগুলো যায় যায় অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন এই দেশি মুরগিগুলোকে যে আটকে রাখছি বাধ্য হয়ে, কারণ দেখি কী অবস্থা, এগুলো টিকে কিনা। হ্যাঁ আর যেহেতু মরক লেগেছে, আর দেখে এমন তো তোমাকে সাত দিন এখানে আটকানো থাকবে, সাত দিন পরে মুক্ত করে দেওয়ার চেষ্টা করবো যদি বেঁচে থাকে। আর বেঁচে না থাকলে হয়তো আপনাদের ভিডিও দিতে পারবো না, আগে ভিডিওগুলোতে দেখবেন। ছাদটা খোলার সাথে সাথে এরকম একটা মুরগি আসছিল, দেখেন এটা থেকেও সুন্দর ছিল, সুস্থ ছিল, সেটা গতকালকে স্পট ডেট। তো বলতে যেটা চাইছিলাম যে এমন একটা সময় আসবে যে আমি ভিডিও করব, কিন্তু ভিডিও দেওয়ার জন্য যে রসদ দরকার, যে হাঁস মুরগিগুলো দরকার, সেগুলো হয়তো আপনাদের দিতে পারবো না, কারণ মুরগি তো নাই, মুরগি যে অবস্থা পুরো ছাদ খালি হয়ে গেছে। তো এবার থেকে চিন্তা ভাবনা করছি এই বছর আর মুরগি আনলো আরও প্রায় দুই তিন মাস পরে, কারণ যেহেতু মরক লাগে কোনো কারণ ছাড়াই মারা যাচ্ছে। আপনারা যদি এ মানে কি বলবো, এটা যদি কোনো জানেন যে কী কারণে মারা যাচ্ছে, সেটা যদি জানাতে পারতেন তাহলে সবচেয়ে বেশি ভালো হতো। তো আমি ওই ট্রিটমেন্ট নিতে তো বহুত চেষ্টা করছি, কোনোভাবেই হচ্ছে না। হ্যাঁ আমার আমার এক স্যার আছে, উনি বিসিএস ক্যাডার, হ্যাঁ এই পশু হাসপাতালে ভেটেরিনারি সার্জন, তার সাথে যোগাযোগ করে তার পরামর্শ অনুযায়ী আমি ট্রিটমেন্ট করছি, কিন্তু আসলে কোনোভাবেই আমি ফল পাচ্ছি না। আপনারা দেখেন এই যে মিশরি ফার্মিগুলো সবগুলো অসুস্থ, এগুলো কোন সময় যে চলে যায় দেখেন, এই যে এই যে দেখেন এগুলো কোন সময় যে চলে যায় তার কোনো সিকিউরিটি নেই। দেখেন সবগুলো জিন ধরে বসে রয়েছে। হ্যাঁ, অনেক পুরান বেশ, নতুন বেশ, সব বেশ খালি। চলুন কবুতরের কিছু আছে সেটা দেখাই। আর দেখতে পাচ্ছেন এই দেখেন একদম খালি হয়ে গেছে, অথচ এরকম খালি হওয়ার কথা ছিল না বন্ধুরা। এই টাইগার মুরগিগুলো এরকম ছিল না, একদম পুরো খালি হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন আমার কবুতরগুলো। তো আমি বলতে চেয়েছি উন্মুক্ত অবস্থায় যে মুরগিগুলো পালছিলাম সেগুলো সব শেষ, একটাও নাই, সব শেষ। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন কি করুণ অবস্থা। এই করুণ অবস্থা দেখে দেখেন, হ্যাঁ একদম খারাপ অবস্থা, শুধু কবুতর কাটা আছে। হ্যাঁ, তারপর মনটা খুবই খারাপ, আমরা বুঝতেই পারছেন। দেখেন শুধু কবুতর কয়েকটা আছে, এই দেখেন। হ্যাঁ, এদের খাবার দেব, ওই দেখেন বেবিও আছে। এই কবুতরগুলো হয়তো এখন থেকে আপনাদের ভিডিও রসদ হিসেবে এই কবুতরের ভিডিও ছাড়া কোনো ভিডিও দিতে পারবো না। টাইগার মুরগি কয়েকটা আছে, করকর করছে, হয়তো ডিম পারবে, কিন্তু যেভাবে মরক লাগছে ভয়ে আছে, যে কোনো মুহূর্তে চলে যেতে পারে। তো বন্ধুরা দোয়া করবেন। আর আপনাদের যদি কোনো সাজেশন থাকে যে এই ট্রিটমেন্ট করলে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হবে, কোনো রকম ওই যে আশার আলো দিবেন না। যদি সুস্থ হয় বলবেন এই ওষুধ খেলে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হবে, তাহলে আমি ট্রাই করে দেখতে পারি। অবশ্য আমি আমার সাথে মিল থাকলে সেগুলো বাদ দিব, কারণ আমি চেষ্টা করেছি, সবাই বলছে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হবে, কোনোভাবেই সুস্থ হচ্ছে না। তাই আর মানে রিস্ক নিতে চাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন মুরগি পুরা শেড খালি, সব শেষ। মানে একটা স্বপ্ন, একটা ড্রিম কিভাবে ধ্বংস হয় তার বাস্তব প্রমাণ হচ্ছে আমার এই খামার বা আমার এই পোশাক হাঁস মুরগিগুলো কিভাবে চলে গেল। হ্যাঁ, নিমিষের মধ্যে উদা হয়ে গেল সব। মানে কিছু কিছু প্রজাতি তো একদম নির্বংশ হয়ে গিয়ে, এর মধ্যে টাইগার, আমার টাইগার বলে ওই যে টার্কি মুরগিগুলো একটা নিমিষের মধ্যে শেষ। মিশরি ফার্মি আঠাশটার মধ্যে এখন তিন চারটা আছে, সেগুলো যা যা অবস্থা। হ্যাঁ, এই হলো অবস্থা। দেশি মুরগি ম্যাক্সিমাম দেশি মুরগি মারা গিয়েছে, তাই যে কয়েকটা এখনও বেঁচে আছে তাদেরকে কোনো রকম আটকে রাখছি, দেখি কিছু করতে পারি কিনা, মনে হয় না। তারপরও তো বন্ধুরা অনেক কথা বললাম, হ্যাঁ অনেক মানে কি আজকে পুরো ভিডিওটা জুড়ে আসলে দুঃখের বা স্যাড নিউজগুলো দেওয়ার চেষ্টা করছি। আমি জানি না পরবর্তীতে কী হবে। তো বন্ধুরা যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর সুন্দর সুন্দর পরামর্শ দেবেন, সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। আর আমার একটা ফেসবুক পেজ আছে মিজান অ্যাগ্রো পিডি, সেই পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমার সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর সুন্দর মতামত দেবেন। আর বন্ধুরা প্রতিদিন বিকাল তিনটা পরে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকে, সেগুলো সম্পূর্ণ দেখার অনুরোধ করে আজকের মতো বিদায় নিচ্ছি। আর যদি কোনো ভালো পরামর্শ থাকে যে এই কয়েকটা মুরগি বাঁচানোর কোনো যদি ভালো ওষুধ থাকে যেটা আমি এখনও খাওয়াইনি, সেরকম যদি কিছু থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের ওষুধের লিখে জানাবেন, আমি সেটা মিলিয়ে নিব। যদি দেখি যে না এই ওষুধটা খাওয়াইনি, আমি সেটাও খাওয়াবো। যদি সুস্থ হয় আল্লাহ আলহামদুলিল্লাহ, হয়তো আল্লাহ ভরসা, মানে আল্লাহ রহমতেই উসিলা। আপনারা যদি কেউ জানেন, আর আমার জানা নাই, আমি পুরো ব্যর্থ। তো কখনো এরকম মরক লাগে না, দুইটা বছর ধরে যা লাগলো পুরো সেট খালি হয়ে গিয়েছে। তা জান না, চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আপনাদের সবার সুস্থতা কামনা করে পবিত্র রমজানের প্রায় শেষ পর্যায়ে বিদায় নিচ্ছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা, আবার যদি দেখা হয়, হ্যাঁ দেখা হতে পারে, তবে সেক্ষেত্রে মুরগি কতটুকু থাকবে আমি জানি না, যাই থাকবে তাই দেখাবো। এই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।